দিলীপ ঘোষকে কিন্তু আমরা বারংবারই দেখেছি তিনি প্রাতঃভ্রমণ করতে বেশ ভালোই বাসেন এবং প্রাতঃভ্রমণে করতে গিয়ে তিনি কিন্তু বারংবারই সাংবাদিকদের মুখোমুখি হন এবং সেখানে গিয়ে কিছু না কিছু বিতর্কিত মন্তব্য তিনি করেই বসেন। শেষ কয়েকদিন আমরা তার কিছু বিতর্কমূলক কথা নিয়ে তাকে বারংবারই শিরোনামে উঠে আসতে দেখেছি। ঠিক সেরকমই তিনি কিন্তু আবারও বিতর্কিত কিছু কথা বলে বসলেন। কি বললেন? সাত সকালেই পুলিশকে কটাক্ষ করলেন, বললেন পোষা কুকুরের মতন তাবেদারি করে, এর নামে এফআইআর করে বেড়াচ্ছে, ওর নামে কেস করে বেড়াচ্ছে, এর বেশি পুলিশ আর কি করতে পারে? হ্যাঁ, এমনভাবেই কিন্তু তিনি পুলিশকে আবারও কটাক্ষ করলেন। এর আগেও শোনা গিয়েছিল তার মুখেই যে তিনি কোনো এক জায়গার ওসিকে সেখানে তার গাড়ি থেকে বার করে মারার কথা বলেছেন, জামা কাপড় খুলে নেওয়ার কথাও বলেছেন। সাথে সাথে পুলিশ আর কি করবে, তাবেদারি করবে পোষা কুকুরের মতো, এর বিরুদ্ধে এফআইআর, ওর বিরুদ্ধে কেস, এর বেশি কিছু করতে পারবে না। এতদিন পুলিশকে নাকের ডগা দিয়ে টাকা এবং মহিলা নিয়ে পার্টি অফিসে শাসক দলের নেতা নেতৃত্বদের দেখা গিয়েছিল ফুর্তি করতে, তখন পুলিশ কি করেছে? তিনি আরো কি কি বললেন শুনে নিন।
জনের বিরুদ্ধে এফআইআর হয়েছে সন্দেশখালিতে, কি বলবেন?
কি জন্য?
ওই যে ওই ভিডিও কাণ্ডে।
আচ্ছা, পুলিশ আর কি করবে? ওই তাবেদারি করবে পোষা কুকুরের মতো। এর বিরুদ্ধে এফআইআর, ওর বিরুদ্ধে কেস, এর বেশি কিছু করতে পারে না। আজকে পুলিশের নাকের ডগায় দিনের পর দিন মেয়েদেরকে রাত্রেবেলা পার্টি অফিসে নিয়ে গিয়ে ফুর্তি করা হতো, পুলিশ কেন করেনি? পুলিশ তাদের চামচা বেলচা করতো, শাহজাহানের জুতো বয়ে নিয়ে যেত। দিলীপ ঘোষকে শেখাতে হবে না, আমি গেছি ওখানে, তার বুকে দাঁড়িয়ে বলে এসেছি, আয় কত মায়ের দুধ খেয়েছিস, আর কেউ ঢুকতে পারেনি। কেন কী চলতো আমরা জানতাম, সেটা এক্সপোজ হয়েছে। এদের দম নেই শাহজাহান আর তার চামচাদের গায়ে হাত দেয়। যেমন এখানে দুর্গাপুরে, বর্ধমানেতে এখনও কিছু দাগি আসামি ক্রিমিনাল, তারা টিএমসির নেতা, তাদের মধ্যে ক্রিমিনাল কেস আছে, তারা জামিন নেয়নি, তাদের গায়ে পুলিশ হাত দেয় না, আর আমাদের র্যালি আটকাতে আসে।
ওরা বলছে পুরোটাই তৃণমূল বিজেপির সাজানো ঘটনা, সেজন্যই কিন্তু এই তারা হাইকোর্টে যাচ্ছে।
আর সাজানো সে তো সময় বলবে। দেখা যাচ্ছে না চুরি হয়নি, চাকরি চুরি হয়নি, মমতা ব্যানার্জিও বলছেন। আজ কোর্ট কি বলছে? সন্দেশখালিতে কিছু হয়নি বলেছিলেন। হাজার হাজার মহিলা আজকে দাঁড়িয়ে রাস্তায় জুতো চপ্পল নিয়ে তাড়া করছে ওদের নেতাদের। সেদিনটা আসছে, আর ব্যাপক হবে, সারা জায়গায় ছড়িয়ে যাবে ভোটের পরে।
গঙ্গাধর কয়ালও রক্ষা কবচ চেয়েছে হাইকোর্টে।
ঠিক আছে, কোর্টে যে কেউ যেতে পারে। চলুন।